আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। Arabic Moja পেজের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি মোহাম্মদ রেদওয়ানুল হক রুম্মান। পূর্বের ধারাবাহিকতায় আজকে আমরা আরেকটি নামের তাহকিক এবং তারকিব জানব। আমরা সকলেই অবগত আছি, আমাদের Arabic Moja পেজে ধারাবাহিকভাবে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা প্রস্তুতির ভাইবার যে বিশেষ একটি প্রশ্ন নামের তাহকিক এবং তারকিব, এই প্রশ্ন সম্পর্কে ধারাবাহিকভাবে আমাদের ভিডিও আপলোড করা হচ্ছে। তো আজকে আমরা শোয়াইব হাসান এই ভাইয়ের নামের তাহকিক এবং তারকিব জানব। তো আমরা যদি এই নামটিকে দেখি শোয়াইব হাসান, তাহলে দেখতে পাবো দুইটি শব্দ দ্বারা নামটি গঠিত। একটি হলো শোয়াইব, আরেকটি হলো হাসান। তো আমরা দুটি নামেরই তাহকিক জানব। তো প্রথমে আমরা শোয়াইব এই শব্দের তার তাহকিক জানব। তো শোয়াইব শব্দটি শেআবুন শব্দের তাসগীর, আর শেআবুন বলা হয়, শেআবুন এটা হলো একটা ইসিম যার মাদ্দা হলো শিন আইন বা, এবং তার অর্থ হলো উপত্যকা বা রাস্তা। সুতরাং শোয়াইবুন অর্থ হলো ছোট উপত্যকা বা ছোট রাস্তা। শোয়াইব একজন নবীর নাম যার কথা কোরআনে উল্লেখ আছে। তো এই হচ্ছে আমাদের শোয়াইব নামের তাহকিক। এখন আমরা জানব হাসান এই শব্দের তাহকিক। তো হাসান শব্দটি ইসমুল ফাইল অর্থে আসিফাতুল মুশাব্বাহা, মাসদার হলো আল হুসনু, বাব হলো কারুমা ইয়াকরুমু, মাদ্দা হলো হা সিন নুন, জিন্স হলো সহি। আল হুসনু এই মাসদারের অর্থ হলো উত্তম হওয়া, সুন্দর হওয়া। সুতরাং হাসান এই শব্দের অর্থ হচ্ছে সুন্দর। তো এই হচ্ছে আমাদের শোয়াইব হাসান নামের তাহকিক। শোয়াইব অর্থ হচ্ছে ছোট উপত্যকা বা ছোট রাস্তা, আর হাসান অর্থ হলো সুন্দর। এখন আমরা শোয়াইব হাসান এই নামের তারকিব জানব। এটা আমরা পূর্বেই জেনে এসেছি যে নামের তারকিবের সময় শুরুতে ইসমি এই কথাটি যুক্ত করে নিতে হয়। তো শোয়াইব হাসান নামের শুরুতে যদি আমরা ইসমি যুক্ত করি তাহলে বাক্যটির রূপ হবে ইসমি শোয়াইব হাসান। এর বাংলা অর্থ হলো আমার নাম শোয়াইব হাসান। তো ইসমি এটি হলো মুদফ, ইয়া উল মুতাকাল্লিম হলো মুদাফুন ইলাইহি, মুদাফ ও মুদাফুন ইলাইহি মিলে হলো মুবতাদাউন। শোয়াইব এটি হলো বাদালুন, আফওয়ান শোয়াইব এটি হলো মুবদালুম মিনহু, হাসান এটি হলো বাদালুন।
তো মুবদালুন মিনহু এবং বাদালুন মিলে হলো খবারুন, মুবতাদাউন ওয়া খবারুন মিলে জুমলাতুন ইসমিয়াতুন। তো এই হলো আজকের আয়োজন শোয়াইব হাসান নামের তাহকিক এবং তারকিব। এইভাবে আমাদের যে সকল ভাই এবং বোনেরা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা প্রস্তুতির ভাইবা অংশের প্রস্তুতি নিচ্ছেন, তারা যদি তাদের নামের তাহকিক এবং তারকিব জানার প্রয়োজন মনে করেন তাহলে আমাদের Arabic Moja পেজের ইনবক্সে মেসেজ করতে পারেন, অথবা Arabic Moja পেজের নামের তাহকিক এবং তারকিব বিষয়ক ভিডিওর কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সার্বিক সহযোগিতা করার চেষ্টা করব। এছাড়াও দাখিল দুই হাজার পঁচিশ ব্যাচ এবং আলিম দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচ আপনাদের অ্যারাবিক বিষয়গুলো, অর্থাৎ আরবি প্রথম পত্র, আরবি দ্বিতীয় পত্র, কোরআন মাজিদ, হাদিস ও উসুলুল হাদিস, ফিক প্রথম পত্র, ফিক দ্বিতীয় পত্র, এই সকল কিতাবের যে কোনো সমস্যার জন্য Arabic Moja আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। যদি আপনাদের এই সকল কিতাবের কোনো ধরনের সমস্যা থাকে বা পরীক্ষার প্রস্তুতি বিষয়ক কোনো ধরনের কোনো ধরনের ফায়দা আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহু খাইরান ওয়া আহসানাল জাযাই।